কি? এতটুকু আমি চাইতেই পারি তোমার কাছে যে হ্যাঁ আমার খেতে ইচ্ছা করতেছে না বা আমার উঠতে ইচ্ছা করতেছে, তুমি একটু এসে আমাকে খাওয়াই দিবা বা বলবা তখন একটু খাও। তুমি তো এগুলো কখনোই আমার জন্য করো না। আগের কথা আগে আগে তো কখনোই করতে চাইতে না বা করো নাই। অভিমান করলে একটু নাটক করে একটু করতা, সেটা আলাদা বিষয়, কিন্তু কখনোই আমি দেখি নাই তোমার আমার জন্য একটু সিম্প্যাথি তোমার ভিতরে আছে। এখন তো এখন তো ওই যে যখন একটু খোঁটা দেই, একটু অভিমান করে বলি, তখন তুমি করো, তাছাড়া তুমি কখনোই করো নাই। এগুলো আমি আমার ভিতরে না আসলে কি বলবো, আমার ভিতরে এমন ভাবে জমে আছে, তোমাকে অনেকবার বলছি, বাট তুমি কখনো ঠিক হও না। তুমি ওই যে একদিন দুদিন ঠিক থাকো, পরে আবার যেন কি হয়ে যাও। বলো যে আমি আমি অনেক চাপে আছি, আমার অনেক কিছু মাথায় থাকে না, আমাকে বলো কি করতে হবে। আমার বলতে হবে, তোমার চোখ নাই, তোমার চোখ নাই, তোমার জ্ঞান নাই, তোমার কমন সেন্স নাই যে আমার কি করতে হবে অ্যাজ এ হাজবেন্ড, আমার কি করা উচিত। অনেক অনেক অভিমান তোমার উপর আমার। তারপর আমি কিছু বলি না কেন, যে লোকটা তো পাগল, ও তো অন্য টাইপের। আমার হ্যাঁ মানুষ বলে এক্সপেকটেশন রেখো না, হ্যাপি থাকবা। এগুলো এক্সপেকটেশন না, এগুলো আমার রাইটস, এগুলো আমি পেতেই পারি। একটা বউ হিসেবে এটা আমার অধিকার যে আমার স্বামী আমার জন্য এতটুকু করবে, এতটুকু আমি চাইতেই পারি। আমি অন্য পুরুষদের দেখছি, আমার বাবাকেও দেখছি, আরো অনেককেই দেখছি যে যখন সে যেমনই হোক, বউ যখন প্রেগনেন্ট হয় তাকে মাথায় করে রাখে। আমার আমার এই সময় আমার জানি না, আমার মাথার ভিতরে অনেক বাজে বাজে চিন্তা আসে, কেন হয় কখন আমি জানি না, এর আগে কখনোই আমার লাইফে এগুলো আসে নাই। অনেক বাজে বাজে চিন্তা আসে যে আমি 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 নিজেকে শেষ করে দিব। আমার আমার ভিতরে তার একটা জান আছে, আমি এই লোকটাকে সহ্য করতে পারতেছি না, লোকটা এরকম কেন করতেছে আমার সাথে। টেনশন কোন ফ্যামিলিতে নাই, প্রবলেম কোন ফ্যামিলিতে নাই, কোন একটা কোন একটা লোক আমার পাশে নেই যে আমাকে আমাকে মেন্টাল সাপোর্ট দিবে। আমার মন খারাপ আমাকেই ঠিক করতে হয়, আমার মুড সুইং আমাকেই ঠিক করতে হয়।
রাত বাজে পৌনে পাঁচটা, এখনো সে বাসায় আসে নাই। আর এখন সে মদ খাওয়া, সে মদ খোর, তার সাথে আমি কি কথা বলবো? তার সাথে আমি কোনো কোনো কথা তোর ব্যালেন্স থাকবে না তার। সে তো অলরেডি মেসেঞ্জার আমাকে লিখছে আমার সব আমার আমার দোষ, আমি মেনে নিছি আমার দোষ। আমার ওকে ওকে সুযোগ দিয়ে, ওকে মেনে নিয়ে, ওকে বিশ্বাস করে আবার সংসার করে সংসার শুরু করাটা আমার দোষ হয়েছে, এটা অবশ্যই আমার দোষ। ওর কাছ থেকে, ওর মতো ছেলের কাছ থেকে এত এত কিছু এক্সপেক্ট করাটা আমার দোষ হয়েছে। এটা যদি একটা বউ হিসেবে করতাম না বা করতো, তখন ছেলেদের তো পরকিয়া করতে, যে আমার বউ আমার টেক কেয়ার করে না, খালি কাজ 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 করে, আমার খবরও নেয় না। এই এই এটা সুযোগ এটা সুযোগ নিয়ে তখন ছেলেরা কি করতো, পরকিয়া করতো। একটা মেয়ে হলেও করতো, শুধু ছেলের দোষ দিলে হবে না। একটা মানুষ পরকিয়া কখন করে? মানুষ ভালোবাসার পাগল। একটা একটা মেয়ে, পৃথিবীর সব মেয়ে, ওই যে বলে না মেয়ে মানুষ কিসে আটকায় কিসে আটকায় কিসে, টাকা পয়সা দিয়েও তুমি আটকায় রাখতে পারবে না, অনেক সুন্দর চেহারা দিয়ে ওই গোলাপি গাল দিয়েও তুমি আটকায় রাখতে পারো যদি তুমি কেয়ারিং না হও। অ্যাটেনশন একটা জিনিস, একটা ফ্যাক্ট। পৃথিবীতে অ্যাটেনশন তুমি দিবা না, তোমার সঙ্গে কেউ থাকবে না। সে যত বড় বড় লোক হও, তত বড় সুন্দরী হও, তত বড় যোগ্যতা বাণী হও, কেয়ারিং শেয়ারিং একটা ফ্যাক্ট। পরশুদিন পরশুদিন ছোট্ট একটা বিষয় নিয়ে ওর সাথে আমার কথা কাটাকাটি হয়েছে। আমি তার কথা কাটাকাটি হওয়ার আগে আমি বলছি যে জানো আমার না মুড সুইং করছে, খুব কান্না পাচ্ছে, মানে আমার খুব রাগ লাগতেছে, সিম্পল একটা বিষয় কান্না পাইতেছে। আমি মানে এটা আমি নিজেরও বোঝাই মানে বুঝতে পারতেছি না যে এটা নিয়ে কান্না করার মানুষ তো আমি আমি না। আর তারপরে আমাদের ভিতরে কথা কাটাকাটি হয়েছে, পরে ঘুমাই গেছি। সকালের দিকে না শুয়ে আছি, সকালের দিকে আমার এমন পুরা জয়েন্টে জয়েন্টে ব্যথা করতেছে। সে সে সজাগ, সে সজাগ, উল্টো দিক উল্টো দিক হয়ে আছে সে। আমার পুরো পা ব্যথা, মাজা ব্যথা, আমি লক হয়ে গেছি, কান্না করে দিছি, আমি কানতেছি, লিটারালি কানতেছি। সে শুনতেছে, বাট একটা বারও জিজ্ঞেস করলো না যে তোমার কি হয়েছে, কেমন লাগতেছে, আমি কি তোমাকে হেল্প করব। ওর ওর ইগো, ওর খারাপ লাগা নিয়ে থাকলো। একটা মানুষ যদি মরে যায় বা কিছু অসুস্থ হয়, তখন কি তুমি তুমি তোমার ওই খারাপ লাগা নিয়ে থাকবা যে আমাকে একটু আগে সে কি বলছে, আমার খুব খারাপ লাগছে, এটা নিয়ে আমি আমার অভিমান, আমি শুয়ে আছি, ও যা হয় তা হয়ে যাক। এটাও আমার খুব লাগছে যে আমি একটা অসুস্থ মানুষ, আমি না হয় কিছু বলছি, তোমার খারাপ লাগছেই, সেটা তুমি সাইডে রেখে তুমি একটা বার তো বলতে পারতা যে তোমার কেমন লাগছে, তুমি এমন, তুমি কাঁদতেছো কেন, একটা বার জিজ্ঞাসা পর্যন্ত করলো না। তোমার উপরে আদি আমার এতটুকু অভিমান না, অনেক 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 দিনের অনেক অভিমান, আর তুমি কখনো বুঝতেই চাও নাই। এগুলো আমি আজকে লাইভে বলতাম না, পাগলের মতো কেন বলতেছি আমি জানি না, আমার হয়তো বা সেন্স নাই, আমার আমার হৃদয় জ্ঞান ঠিক নাই, আমি জানি না কেন বলতেছি, বলাটা ঠিক হচ্ছে না, আমি জানি বুঝতেছি, কিন্তু আমি বলতেছি, আবার না বলতে পারলে আমি মনে হয় দমবন্ধ হয়ে মারা যাবো। আমি আজকে লাইভে আসতাম না, বাট তোমার আজকে তুমি তুমি কাজ করতা, তুমি আড্ডা দিতা, বন্ধুদের নিয়ে ঘুরতা, বা আমাকে বলতা যে আমি ঘুরতেছি বন্ধুদের সাথে, আমি এটাও মেনে নিতাম, কিন্তু তুমি মদ খাওয়াটা মানতে পারি নাই। কারণ যে মানুষটা আমি গর্ভবতী জেনে আমাকে ধরে যখন সে বলে যে এত খুশির সংবাদ আমি তুমি আমাকে দিলা, আমি তোমাকে আজকে একটা কথা দিলাম, আমি বাবু হওয়ার আগে আর মদ খাবো না, আমি এটা বিশ্বাস করছিলাম। এই চারটা মাস আমি বোধহয় এপ্রিল মাসে লাইভ করছিলাম, এই চারটা মাস আমি হ্যাপি ছিলাম, ও মদও খাই নাই, জুয়াও খেলে নাই, ভাবছিলাম ভালো হয়ে গেছে, ভালো ভালো আমার সংসারটা বোধহয় আমি ফিরে পাইছি, আমি বোধহয় আবার এবার এবার বোধহয় আমি একটু সুখে শান্তিতে সংসার করতে পারবো।
তুমি ডিপ্রেশনে থাকলে তোমাকে আমি পজিটিভ কথা বলে তোমাকে আমি তোমার ব্রেন থেকে সেগুলো আউট করছি যে হ্যাঁ এটা না এটা হইতে পারে। আমি নিজে আমার নিজের খারাপ লাগলো তোমাকে কখনো বুঝতে দিইনি। তোমার তোমার ডিপ্রেশনকে আমি সবসময় প্রায়োরিটি দিয়ে বুঝাইছি যে মানুষরা এমন হয়, বিপদ আসলে এমন করতে হয় না, তুমি একটু শান্ত হও, তোমাকে চেঞ্জ হইতে হবে। বাট তুমি কি করছো? তোমার কি কাজ ছিল? তুমি সবসময় নিজেরটা দেখে গেছো, তোমার নিজের মন খারাপ, নিজের সমস্যা, নিজেরটা নিজের, মানে কি বলবো, আমার আমার কিছু বলার নাই। আমি পাগলের মতো কি বলছি আমি জানি না। আমার মনে হয় আরো আমার অনেক কথা বলার ছিল, আমি মনে করে বলতে পারতেছি না। আমার আরো অনেক কথা বলার ছিল। আমার আমি এখন ভুলে যাই, অনেক কথা ভুলে যাই, কিন্তু মানে মাঝে মধ্যে যখন মনে মনে পড়ে যে হ্যাঁ এটা আমার সাথে করছিল, তখন আমার আবার মন খারাপ হয়। আমি আমার সাথে কি ঘটতেছে আমি জানি না, আমার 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 ব্রেন কাজ করতেছে না। আমার আমার এগুলো এগুলো কথা আসলে লাইভে বলাটা উচিত হইতেছে না, আমি জানি, কিন্তু আমি বলছি, আমার ভাল লাগে না, আমি বলছি, আমি মানতে পারি নাই।